আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ইস্ট আফ্রিকার ভিসা চলে আসে এবং এটা একদম রিসেন্ট ইস্ট আফ্রিকার ভিসা আমাদের পাওয়া। তো এখন ইস্ট আফ্রিকার ভিসা খুব পরিমাণে ইস্যু হচ্ছে এবং Bangladesh থেকে প্রচুর পরিমাণে Tourist. ইস্ট আফ্রিকার ভিসার মেয়াদ কতদিন থাকবে এবং কোন কোন কান্ট্রি আপনারা ট্রাভেল করতে পারবেন। এবার আসি কত টাকা আপনাদের খরচ হবে। ইজিলি আপনারা ইস্ট আফ্রিকার ভিসা করতে পারবেন এবং ইস্ট আফ্রিকা দিয়ে যেটা বললাম প্রথমে, আপনার তিনটা দেশ ভ্রমণ করতে পারবেন, উগান্ডা, রুয়ান্ডা এবং Kenya. Yellow fever vaccine certificate যেটা, এটা লাগবে কিনা। আসসালামু আলাইকুম, সাফারি উইথ সাইফ ট্যুরিজমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে ইস্ট আফ্রিকা Tourist visa. তো আপনারা ইতিমধ্যে জানেন যে এখন প্রচুর পরিমাণে Bangladesh থেকে যারা হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর অথবা আশেপাশে যে মিডল ইস্ট এই কান্ট্রিগুলো ঘুরেছেন, তারা হচ্ছে আফ্রিকার দিকে অনেকে যাচ্ছেন। নতুন একটি দেশ আমাদের ট্রাভেল বাকেটে আসলে অ্যাড হয়েছে আপনারা বলতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে ইস্ট আফ্রিকা হচ্ছে সবচেয়ে হট কেক, সবাই হচ্ছে ইস্ট আফ্রিকা যাচ্ছে। তো ইস্ট আফ্রিকার ভিসাতে আপনার তিনটা দেশ একসাথে ভ্রমণ করতে পারবেন, একটা হচ্ছে উগান্ডা, রুয়ান্ডা এবং কেনিয়া। তো আজকে বিস্তারিত বলবো ইস্ট আফ্রিকা সম্পর্কে, যে কি কি উপায় আপনারা ইস্ট আফ্রিকার ভিসা পেতে পারেন, ভিসার মেয়াদ কতদিন থাকবে এবং কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে ইস্ট আফ্রিকার ভিসার ক্ষেত্রে এবং কত অ্যামাউন্ট তারা চার্জ করে নর্মালি। তো এই সম্পর্কে আজকে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ইস্ট আফ্রিকার ভিসা চলে আসে এবং এটা একদম রিসেন্ট ইস্ট আফ্রিকার ভিসা আমাদের পাওয়া। তো এখন ইস্ট আফ্রিকার ভিসা খুব পরিমাণে ইস্যু হচ্ছে এবং Bangladesh থেকে প্রচুর পরিমাণে Tourist হচ্ছে ইস্ট আফ্রিকা যাচ্ছে। তো ইস্ট আফ্রিকার ভিসা করতে হলে অবশ্যই আপনাদের কিছু কিছু ডকুমেন্টস ম্যান্ডেটরি লাগবে, যেমন হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, এই দুইটা ডকুমেন্টস হচ্ছে ম্যান্ডেটরি লাগবেই। আর এক্সট্রা হচ্ছে যদি আপনাদের ট্রাভেল হিস্ট্রি থাকে, বেশ ভালো কথা, কিছু ট্রাভেল হিস্ট্রি আমরা নর্মালি সাবমিট করে দেই। এছাড়া আপনাদের আর কোনো ডকুমেন্টস লাগবে না ইস্ট আফ্রিকার ক্ষেত্রে। তো বুঝতেই পারতেছেন খুব ইজিলি আপনারা ইস্ট আফ্রিকার ভিসা করতে পারবেন। এবং ইস্ট আফ্রিকা দিয়ে যেটা বললাম প্রথমে, আপনার তিনটা দেশ ভ্রমণ করতে পারবেন, উগান্ডা, রুয়ান্ডা এবং কেনিয়া। তিনটাই হচ্ছে আপনার পাশাপাশি দেশ। আপনারা চাইলে বাই রোডে তিনটা দেশ একসাথে ট্রাভেল করে আসতে পারবেন। এবং এটা কিন্তু যখন আপনারা Bangladesh থেকে ইস্ট আফ্রিকার ভিসা করবেন, এটা হচ্ছে ই ভিসা হবে। এবং যখন হচ্ছে আপনারা ওই দেশে প্রবেশ করবেন, সাপোজ ধরেন যে আপনি উগান্ডার পোর্টাল থেকে ইস্ট আফ্রিকার ভিসা করছেন, তো সেক্ষেত্রে উগান্ডা দিয়ে আপনাকে এন্ট্রি করতে হবে। তো উগান্ডা দিয়ে যখন আপনি এন্ট্রি করবেন তখন হচ্ছে আপনাকে একটা স্টিকার ভিসা লাগিয়ে দিবে, যেটার মেয়াদ থাকবে হচ্ছে তিন মাস। তো ইস্ট আফ্রিকার ভিসার মেয়াদ হচ্ছে আপনি যাওয়ার পরে তিন মাস। আর যখন আপনি হচ্ছে ভিসা পাবেন Bangladesh থেকে, যেমন ই ভিসাটা আপনি হাতে পাবেন, সেই অ্যাপ্রুভালের ডেট থেকে হচ্ছে ছয় মাস পর্যন্ত আপনার ভিসার মেয়াদ থাকবে। তো ক্লিয়ার হচ্ছে ভিসার ভ্যালিডিটি টোটাল হচ্ছে আপনার ছয় মাস পাওয়ার পরে এবং যখন হচ্ছে আপনি ছয় মাসের মধ্যে যাবেন তার থেকে তিন মাস পর্যন্ত আপনার ভিসা ভ্যালিডিটি থাকবে। আপনি তিনটা দেশ মাল্টিপল টাইম ঘুরে আসতে পারবেন। একটা কান্ট্রিতে চাইলে আপনি মাল্টিপল বার যেতে পারবেন, সমস্যা নেই। এটা তিন মাসের মাল্টিপল এন্ট্রি ভিসা। তো অনেকে হচ্ছে আপনার বর্তমানে হচ্ছে কেনিয়া এবং রুয়ান্ডা যে ওয়েবসাইট, এটা আপাতত বন্ধ, এখান থেকে আপনারা ইস্ট আফ্রিকার ভিসা অ্যাপ্রুভাল নিতে পারবেন না। তো অবশ্যই আপনাকে উগান্ডা হয়ে নিতে হবে। তো নর্মালি আমরাও উগান্ডা সার্ভার যেটা আছে ওয়েবসাইট, ওইখান থেকে আবেদন করি। তো উগান্ডা থেকে যখন আপনাদের ভিসা চলে আসবে তখন হচ্ছে আপনার প্রথমে উগান্ডা নামবেন। উগান্ডা নামার পর হচ্ছে তিন মাসের হচ্ছে ভিসার ভ্যালিডিটি পাবেন আপনারা। যাওয়ার পরে একটা স্টিকার দিয়ে দিবে, সেই স্টিকার দিয়ে আপনারা কেনিয়া এবং রুয়ান্ডা বাই রোডে অথবা বাই ফ্লাইটে আপনারা ঘুরে আসতে পারবেন। তো এটা হচ্ছে আপনারা ইতিপূর্বে জানলেন যে আমাদের ইস্ট আফ্রিকা ভিসার মেয়াদ কতদিন থাকবে এবং কোন কোন কান্ট্রি আপনারা ট্রাভেল করতে পারবেন। এবার আসি কত টাকা আপনাদের খরচ হবে। তো ইস্ট আফ্রিকার ক্ষেত্রে হচ্ছে নর্মালি খরচ যেটা আছে ওদের অফিসিয়ালি এটা হচ্ছে একশো ডলার কাটে এবং এর মধ্যে কিছু সার্ভিস চার্জ অ্যাড হয়। তো বাংলাদেশি টাকায় আপনারা কনভার্ট করে নেবেন। তো এত টাকা কাটতে পারে ইস্ট আফ্রিকার ভিসার জন্য। এবং আমাদের মাধ্যমে যদি করেন আমরা এক্সট্রা কিছু সার্ভিস চার্জ নিয়ে আমরা নর্মালি এটা অ্যাপ্লাই করে দিই। তো আমি সাজেস্ট করি বরাবরই যে আপনারা যদি নিজেরা পারেন, যেহেতু খুব সহজ উপায় করা যায়, আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারেন। আর যদি না পারেন, কোনো কনফিউশন থাকে, তাহলে আমাদের সহায়তা নিতে পারেন, আমাদের অফিসে সরাসরি আসতে পারেন। আমরা হচ্ছে ইস্ট আফ্রিকা নিয়ে কাজ করতেছি, আমরা দরকার পড়লে আপনাকে সুন্দর একটা আইটিনারি দিয়ে দিব যে আপনারা কোন দিন কোনভাবে ঘুরে আসলে খুব সহজে এবং কম খরচে আপনারা ঘুরে আসতে পারবেন ইস্ট আফ্রিকা। তো আশা করতেছি যদি আমাদের কোনো সহায়তা লাগে অবশ্যই আমাদের হেল্প নিতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Dhaka. আমি ডেসক্রিপশন বক্সে এবং হচ্ছে আমাদের ভিডিওর ডিটেলসে আমি আপনাদের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং যদি আপনারা ঢাকার বাহিরে হন, যেহেতু ইস্ট আফ্রিকা হচ্ছে ই ভিসা হবে, জাস্ট ডকুমেন্টসগুলো, যেমন যে ডকুমেন্টসের কথা বললাম, ডকুমেন্টসগুলো আমাদের হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে যে কোনো কুরিয়ার সার্ভিস করে দিতে পারলে আমরা হচ্ছে খুব সহজে আপনাদের ভিসাটা ইস্যু করে দিতে পারবো। আর আরেকটা কথা যেটা অনেকে কোশ্চেন করে থাকে, ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেট যেটা, এটা লাগবে কিনা। আসলে বর্তমান সময়ে পোর্টাল থেকে ইয়েলো ফিভার যে ভ্যাকসিনের সার্টিফিকেট ওইটা লাগতেছে না, ম্যান্ডেটরি না। তবে আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করব, যেহেতু ওইখানে যাওয়ার আগে এই ইয়েলো ফিভার ভ্যাকসিনটা ম্যান্ডেটরি, তো যাওয়ার আগে অথবা ভিসা করার আগে আপনারা চেষ্টা করবেন ইয়েলো ফিভার ভ্যাকসিনটা নিয়ে নেওয়ার জন্য, অথবা যাওয়ার দশ পনেরো দিন আগে আপনারা ভ্যাকসিন সার্টিফিকেটটা নিয়ে নিতে পারেন। কেননা ওখানে যাওয়ার পর অনেক সময় তারা শো করতে বলে, এবং এটা আপনার নিজের জন্য ভালো, আপনার নিজের যেই স্বাস্থ্য সচেতনতার জন্য এটা ভালো, অবশ্যই আপনারা নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্ত। যদি ইস্ট আফ্রিকা নিয়ে কোনো আপনাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।